দীর্ঘদিনের বঞ্চনা এবং নিষ্পেষণের পর, ফ্যাসিবাদী শাসনের পর বাংলাদেশ মুক্ত হয়েছে।
জামায়াতে ইসলামীর ইতিহাস শুধু একটি রাজনৈতিক দলের টিকে থাকার ইতিহাস নয়, এটি বাংলাদেশের স্বাধীনতার পর রাজনীতির এক কঠিন সত্যের সনদ। যেই দলকে রাষ্ট্রের জন্মলগ্নেই সাংবিধানিক কবর দেয়া হয়েছিল, সেই জামায়াতে ইসলামী কিভাবে মাত্র কয়েক দশকের ব্যবধানে রাষ্ট্রের ক্ষমতার মূল চাবিকাঠি হাতে নিল। এই উত্থান আজও জাতীয় রাজনীতিতে তীব্র বিতর্ক ও শঙ্কা সৃষ্টি করে। প্রথমে ফিরে দেখা যাক ইতিহাসের সেই মুহূর্তটি। 1972 সালের সংবিধানের 38 নম্বর ধারায় রাজনৈতিক উদ্দেশ্যে ধর্মের অপব্যবহার সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা হয়। শেখ মুজিবুর রহমানের শাসনামলে রাজনৈতিক দল হিসেবে জামায়াতে ইসলামীর কোনো অস্তিত্বই ছিল না, কিন্তু এরপরেই শুরু হয় সেই কৌশলগত নীরবতা এবং একটি অদৃশ্য ক্ষমতার খেলা। দেশের ক্ষমতা যখন সামরিক শাসকের হাতে যায়, তখন দৃশ্যপট পাল্টাতে থাকে নাটকীয়ভাবে। 1975 সালের পরের সময় লেফটেন্যান্ট জেনারেল জিয়াউর রহমানের হাতে যখন ক্ষমতার মূল নিয়ন্ত্রণ, সামরিক শাসন কখনোই আদর্শিক শূন্যতা পছন্দ করে না, বরং ক্ষমতার ভারসাম্য রক্ষা করতে তারা পুরনো শক্তিকে ফিরিয়ে আনে। এই সময়ে শুরু হয় নীরব অভ্যুত্থানের প্রথম পর্ব। 1976 সালের 24 আগস্ট জামায়াতে ইসলামী এবং আরও কয়েকটি ধর্মভিত্তিক দল মিলে গঠন করে ইসলামিক ডেমোক্রেটিক লীগ আইডিএল। এটি আপাতদৃষ্টিতে একটি নতুন মোর্চা হলেও এর আড়ালে ছিল জামায়াতের সেই আদর্শিক শক্তি। এই আইডিএল এর নামেই জামায়াতের নেতারা রাজনীতিতে কৌশলী প্রবেশ ঘটান। 1979 সালের সংসদ নির্বাচনে আইডিএল এর ব্যানারে জামায়াতের কয়েকজন নেতা অংশ নিয়ে 6টি আসনে জয়লাভ করেন। সাংবিধানিক নিষেধাজ্ঞা উপেক্ষা করে জামায়াতের এই নির্বাচনী জয় ছিল তাদের জন্য এক বিশাল আত্মবিশ্বাসের প্রতীক। 6টি আসনে জয়লাভের পরই আসে চূড়ান্ত পালাবদলের মুহূর্ত। 1979 সালের 25, 26 ও 27 মে ঢাকার এই কনভেনশন বা সম্মেলনটি ছিল জামায়াতের জন্য ইতিহাসের এক টার্নিং পয়েন্ট। সামরিক শাসকের নীরব সমর্থনের সুযোগ নিয়ে 1979 সালের 27 মে একটি 4 দফা কর্মসূচি নিয়ে জামায়াতে ইসলামী বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে তাদের কার্যক্রম শুরু করে। যেই দলটিকে সংবিধান নিষিদ্ধ করেছিল, সেই দলটি সামরিক শাসকের ছত্রছায়ায় রাজনৈতিক মাঠে শক্তভাবে প্রতিষ্ঠিত হয়। এই ঘটনা দেশের রাজনীতিকে স্থায়ীভাবে আদর্শিক মেরুকরণ করে ফেলে। দেশের রাজনৈতিক শক্তি বামপন্থী, সেকুলার এবং ইসলামপন্থী এই তিন প্রধান ধারায় বিভক্ত হয়ে যায়।
সামরিক শাসক জেনারেল এরশাদের পতনের পর 1991 সালে যে নির্বাচন অনুষ্ঠিত হয়, সেখানেও জামায়াতে ইসলামী এক অভূতপূর্ব শক্তি হিসেবে আবির্ভূত হয়। এই নির্বাচনে জামায়াত 18টি আসনে জয়লাভ করে। এ জয় ছিল সংখ্যায় কম হলেও কৌশলগতভাবে এটি ছিল দেশের রাজনীতির নিয়ামক শক্তি। কোনো দল একক সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ায় এই 18টি আসনে বিএনপিকে সরকার গঠনে কিংমেকারের ভূমিকা পালনে সহায়তা করে। জামায়াতের সমর্থন নিয়ে বিএনপি সরকার গঠন করায় এই বার্তাটি প্রতিষ্ঠিত হয়ে যায় যে জামায়াতের সমর্থন ছাড়া কোনো সরকারের পক্ষে টিকে থাকা কঠিন। রাজনৈতিক প্রতিষ্ঠার চূড়ান্ত ধাপটি সম্পূর্ণ হয় 2001 সালে অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি এবং জামায়াতে ইসলামী জোটবদ্ধ হয়ে অংশ নেয়। এই নির্বাচনে জোট জয়লাভ করে এবং জামায়াত শুধু সংসদেই প্রবেশ করেনি, দলটির নেতারা সরকারের মন্ত্রিসভার অংশ হন। যে দলের অস্তিত্ব একসময় সংবিধান অস্বীকার করেছিল, সেই দলের নেতারা রাষ্ট্রের নীতি নির্ধারক হিসেবে সর্বোচ্চ দায়িত্ব পালন করেন। এটি ছিল দেশের রাজনৈতিক ইতিহাসে এক জটিল ও সংঘাতময় মোড়। এই ঘটনা জামায়াতের রাজনৈতিক প্রতিষ্ঠা নিশ্চিত করে এবং এটি প্রমাণ করে যে ক্ষমতার জন্য জোট গঠনের রাজনীতিতে আদর্শিক আপোষ হতে পারে। জামায়াতে ইসলামীর এই ঐতিহাসিক প্রতিষ্ঠা একটি গভীর সত্যের দিকে ইঙ্গিত করে। দেশের রাজনীতি গভীরভাবে দ্বিমেরু কেন্দ্রিক। তাদের জনসমর্থন বিশেষ করে ইসলামী মূল্যবোধে বিশ্বাসী জনগোষ্ঠীর মধ্যে এতটাই শক্তিশালী যে প্রধান দুটি দলকেই তাদের সমর্থন আদায় করে চলতে হয়। এই দলটি যে কেবল নির্বাচনেই নয়, রাজনৈতিক অস্থিরতা তৈরির কৌশলও গুরুত্বপূর্ণ, তা প্রমাণিত হয় 1994 থেকে 95 সালের তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আন্দোলনে। সেই সময়ে জামায়াত আওয়ামী লীগ ও জাতীয় পার্টির সঙ্গে একযোগে সংসদ থেকে পদত্যাগ করেছিল। জামায়াতের এই প্রতিষ্ঠার ইতিহাস থেকে বোঝা যায়, বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা সবসময় কৌশলগত আপোষ এবং ক্ষমতার মেরুকরণের ওপর নির্ভরশীল। বর্তমানেও যখন নির্বাচনকে ঘিরে রাজনীতিতে অস্থিরতা চলছে, তখন জামায়াতের সক্রিয়তা, তাদের জনসমর্থন এবং অন্যান্য রাজনৈতিক শক্তির সঙ্গে তাদের কৌশলগত বোঝাপড়া, এই সব কিছুই দেশের ভবিষ্যৎ রাজনীতির দিক নির্দেশক হিসেবে কাজ করবে। জামায়াতের এই ঐতিহাসিক উত্থান বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতার ক্ষেত্রে আজও এক গভীর শঙ্কা ও বিতর্কের জন্ম দিয়ে চলেছে।